মাত্র ৪৮০০। আস্তে আস্তে করুক, যদি উল্টায় পাল্টায় আস্তে আস্তে ইউজ করে অনায়াসে 2-2.5 বছর এটা ইউজ করতে। বাচ্চাদের জন্য আজকে বাইক নিয়ে আসছি মাত্র ৪৮০০ টাকায়, মাত্র ৪৮০০। তাও দেখেন রিচার্জেবল। আমি একটু চালায় দেখাই এটাতে কি কি আছে। এটা প্রথমত কিন্তু সামনে লাইটগুলো জ্বলে দেখেন, ঠিক আছে? দুইটা সাইডে কিন্তু লাইটিং আছে। আপনার বাচ্চা কত ৮ মাস শুধু বসতে পারে তখন থেকে এটা চালাতে পারবেন। এটা সামনে দিবেন, এই যেখানে সুইচ আছে দেখেন, ঠিক আছে? সামনে দিবেন, জাস্ট বাচ্চা এখানে পা রাখবে, গাড়ি সামনে যাবে। পিছিয়ে দিবেন, পিছিয়ে আসবে। আবার এটা ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন, মানে দুই দিকে এটা ঘুরবে। আর সাথে চার্জার আছে, এই যে দেখেন চার্জার, আর এই যে চার্জিং পুট এখানে, ঠিক আছে? এই যে ৩ ঘন্টা চার্জ দিবেন এটাতে, একটানা 2-2.5 ঘন্টা বাচ্চা চালাতে পারবে। আর এটা বসা শিখার পর থেকে ৬ বছর পর্যন্ত আপনার বাচ্চা এটা অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে? আর এটা কিন্তু দেখেন ডাবল চাকা, বাচ্চা পড়বে না। আর প্রতিটা চাকার উপরে দেখেন বিট দেওয়া আছে। অনেক সময় অনেকে মাটির ভিতরে চালায়, অনেকে দেখা যায় পিচ রাস্তায় চালায়, সব জায়গায় এটা সুন্দর মতো চলবে, কারণ এটা দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? আর পুরাটা একেবারে ঢালাই একটা গাড়ি, মানে পুরাটাই ফ্লেক্সিবল। বাচ্চা, ছোট বাচ্চা দেখা যায় উল্টা পাল্টা ফালায় দিছে, আপনি ভাঙবে না, যত আস্তে আস্তে করুক। যদি উল্টায় পাল্টায় আস্তে আস্তে ইউজ করে অনায়াসে 2-2.5 বছর এটা ইউজ করতে পারবে। আর এটার ৫ বছর ওয়ারেন্টি পাবেন। ৫ বছরের মধ্যে যদি যে কোনো সমস্যা হবে আমরা ঠিকঠাক করে দিব। আর এটার প্রাইস নিচ্ছি মাত্র ৪৮০০ টাকা।